আমাদের দেশে হয়ে গেছে কি, কোদাল চেনেন? কোদাল, কোদাল ভাগে কিনেছে, একজন কোদাল কিনেছে, একজন ডাঁট লাগাছে, তাহলে দুইজনে এক কোদাল। এখন কোদাল আলা করছে আমি আলু লাগামো, আর ডাঁট আলা করছে আমি সিরা কাটে দেবো। দুইজন মারামারি লাগিছে, কে পারবি ভাই কোন তো? কোদাল আলা কোদাল ধরছে আর ডাঁট আলা ডাঁট ধরেছে, মারামারি লাগলে কে পারবি? ডাঁট আলা কোদাল কাড়েলে ওই কোদালের কানি ওর মাথাত মারবি। তা আমাদের দেশত হতে তাই আমরা বক্তৃতা করছি কোদাল লিয়া, আর ডাঁট হাতে সরকারের হাতত। কথা কোনা রে, এটা পাগলের বুদ্ধি। রাষ্ট্রশক্তি যদি ইসলামের পক্ষে না থাকে, জিন্দিগিতে পেটন খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্যে আমরা এতদিন জানাজা কাফন কাটা সব করেছি, যেহেতু মামলা দিছু, যতই জোর করে আমাকে জানাজার দ্বারে দে, তোর বেটা বাচ্চা কেউ জানাজা করার নাই, অতএব তোর মানুষ দিয়ে ভাড়া করা ইমাম দিয়ে জানাজা করে সারানার উপকার হবে না। ডক্টর ইউনূস বলেছে, যারা কয়েক হাজার বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধা আছে, এদের সার্টিফিকেট বাতিল হবে, এদের যার সার্টিফিকেট দিয়ে যারা চাকরি পাচ্ছে চাকরি চলে যাবে, যারা 1000 টাকা ভাতা খাচ্ছে ওরকে 2000 টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, কথা কয়। কিসের মুক্তিযোদ্ধা? তোমার বাপ জন্মিছে স্বাধীনের পরে, তোমার বাপ জন্মিছে স্বাধীনের পরে। আমি সেদিন হিলি হাকিমপুর সাতকুড়িতে মাহফিল করেছি, সভাপতি ছিলেন উনি, করছে এইবারই আমি মুক্তিযোদ্ধার ভাতা ইস্যু করছি, এইবারই আমি লাইসেন্স পাচ্ছি মুক্তিযোদ্ধার, তো এইবার আপনি পালেন আর সরকার বদলে গেল, আপনি ফেরত দেওয়া বাঁচে গেছেন। ওই মঞ্চত করছি, চাচা আপনার চুল পাকেনি, দাড়ি পাকেনি, কিসের মুক্তিযোদ্ধা? আপনি অরিজিনাল ভুয়া ভুয়া। হিলি কয়েছে হিলি, আর এটা তো বাড়ি। এই কথা কোন টাকা ওষুধ তার ধর্ম ঠিক রাখে, আর মানুষ হ্যাঁ ইমানদারের গ্রুপের কাম ঠিক করে না। আবার ভোটের দিনে চারটা পর্যন্ত কয়, চাচা এখনো কালি ভরায়নি, ওই আরো হাফ কেজি খাবি। এইবার টাকা খাওয়া যাবে না, এইবার টাকা খাওয়া যাবে না, নিঃস্বার্থে বাড়ির পান টাকা ভোট দেবেন, আর কেউ বলবে না যদি বাঁচ চাস ভোট সেন্টারে চলে যা। তোর এই কথা কেউ কর সাহস আছে? এইবার আইন পাশ হচ্ছে, যারা ভোটে দুর্নীতি করবে, অন্যায় করবে, কারচুপি করবে, তাদেরকে জেল দেওয়া হবে। কি দেওয়া হবে? জেল, জেল। আর দাপট চলবে না, বাটাম ফাটে দিবে, এবার বাটাম ফাটে দিবে। ওয়াকারুজ্জামান এইবার বলেছে সুষ্ঠু নির্বাচন হবে এদেশে, সেনাবাহিনী পুলিশ যারা পলে গেছে এদের কথা নয়, যারা বর্তমানে চাকরিরত আছে।
নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। কথা ঠিক কিনা? দয়ার নবী সোনার মদিনা, দয়ার নবী ইয়া রাসূলুল্লাহ, কি কি মহব্বত দেখায়, কিন্তু রসুলের আদর্শের কথা বললেই তখন মাথা গরম হয়। কথা ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। আমার আল্লাহ বলেছেন রসুলের চরিত্রের ভেতরে, আদর্শের ভেতরে তোমাদের উত্তম নমুনা রয়েছে। তোমাদের কি আছো আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, তাহলে রসুলের আদর্শকে তোমরা গ্রহণ করো। জোরে করো আল্লাহু আকবার। রসুলের আদর্শ ছাড়া মুক্তির পথ আর পৃথিবীতে নাই। তাহলে এই কোরআন আমাদের সামনে আছে না নাই? এই কোরআনে কার কথা? এই কথাগুলি মানার দরকার আছে না নাই? এই কোরআন বক্তৃতা আমরা দিচ্ছি কোরআন থেকে। আপনারা ভাই বলেন তো, এখানে এদের সান্তাহার আমিরুল নামে একটা গ্রিলের দোকানদার ছিল, ওই যে এলজিডির গোডাউনের সামনে, এই গ্রিলের জানলা বানায় না, ছেলে ওয়ার্কশপের দোকান নাই। আচ্ছা কোন তো ওনাদের গ্রিল মিস্ত্রি বলে, এখানে মিটার, এখান থেকে লাইন এটি ঢুকায়, কারেন্টের লাইন ঢুকে এই দিক থেকে দুটা লাইন বার করে, একটা লাইন 336 তারের মাথাত এত বড় পাতি কিংবা রড মাথার পিছে যে জিনিস ঢালাই করে তারই উপর ফেলে দেওয়া হয়। এই লাইনের নাম কি? হ্যাঁ তোর ওখানে এই লাইনের নাম কি? আর্থিং। আর একটা লাইন এখান থেকে বের করে ইনকা ব্যাকার চিমটা আছে, এর সাথে এইভাবে 1.5 ফুট RFL এর কিছু স্টিক আছে, এইভাবে ইনকা ধরে ধরে কারেন্টের সুইচ দিয়ে তখন ওটা নিয়ে আসে, এই যে রড আর কিংবা পাতি পরে আছে, যার গায়ে কয়েকশো ফোটার দাগ আছে, এই রডের উপরে এই গ্রিল মিস্ত্রি করে কি, ওই কাঠি দিয়ে ইনকা দুই তিনটা ধাক্কা দেয়, তখন আগুনের ফুলুঙ্গি বাড়ায়, সরসর করে ওঠে। তখন এই গ্রিলের ওই পরে থাকা ওই রড আর ওই পাতি কয়, ভাই আমি কি অপরাধ করছি রে, আমার গাঁত তো এমনি কোটি কোটি ফোঁটা আছে, তুই আমাকে কষ্ট দিচ্ছ গা। তখন করছে আমি দেখিচ্ছি লাইন আসছে নাকি। কথা কন না কে? এইবার গত 16 বছরে সরকার ইমানদারক পরীক্ষা করার জন্যে জেল জুলুম মামলা হামলা দিয়ে বুঝে পারছে যে না এর লাইন ঠিক আছে। হ্যাঁ কথা কন। এখন লাইনে আমাদের চেকারে চেকপোস্টে আমাদেরকে বিজয় দিয়েছে। হ্যাঁ, এইরকম ইমানদার যখন দেশে থাকবে তখন অচিরেই এদেশে ইসলাম বিজয় হবে। বলুন তো, এই যে আর্থিকের লাইন পড়ে আছে, এই লাইন যদি খুলে দিয়ে কিয়ামত পর্যন্ত কারেন্ট দিয়ে যদি ঢালাই করবে চায়, একটা ফোঁটা দেওয়া যাবে?
যাবি? তাহলে ঝালাই করতে গিয়া কারেন্টের চেয়ে দামি কাজ হলো ওই আর্থিংয়ের লাইন। আমাদের দেশে আমরা বক্তৃতা দিচ্ছি, সাইদির থেকে শুরু করে মসজিদের ইমাম, মুয়াজ্জিন, হাজি, বক্তা, তাফসির কারক সব বক্তৃতা দিচ্ছি কারেন্টের লাইন দিয়ে, পাওয়ার হাউসের থেকে কোরআনের থেকে নিয়ে বক্তৃতা দিচ্ছি, কিন্তু আর্থিংয়ের লাইন বাংলাদেশে শর্ট। আর্থিংয়ের লাইন হলো রাষ্ট্রশক্তি। এই রাষ্ট্রে যদি ইসলাম বিজয় থাকতো, আমরা বলতাম সুদ হারাম, সরকার সুদ হারাম করত। আমরা বলতাম জেনা হারাম, সরকার জেনা সঙ্গে সেরা আইন কায়েম করত। আমরা বলতাম ঘুষ খাওয়া হারাম, আল্লাহর এই রাজত্ব তারা ঘুষের বিরুদ্ধে আইন পাশ করত। আমরা বলতাম মদ, জুয়া, লটারি হারাম, আশিটা বেত্রাঘাত করো, সরকার যদি বেত্রাঘাত চালু করত, আমাদের বক্তৃতার সাথে আর্থিং যখন একাকার হয়ে যেত, এ দেশের মাটিতে কোনো অন্যায় থাকতো না। আমাদের দেশে বক্তৃতা আছে কারেন্টের লাইন, কিন্তু আর্থিং এখন আমাদের দেশে হয়ে গেছে কি, কোদাল চেনেন? কোদাল, কোদাল ভাগে কিনেছে, একজন কোদাল কিনেছে, একজন ডাঁট লাগাছে, তাহলে দুইজনে এক কোদাল। এখন কোদাল আলা করছে আমি আলু লাগামো, আর ডাঁট আলা করছে আমি সিঁড়া কেটে দেবো। দুইজন মারামারি লাগিছে, কে পারবি ভাই কোন তো? কোদাল আলা কোদাল ধরছে আর ডাঁট আলা ডাঁট ধরেছে, মারামারি লাগলে কে পারবি? ডাঁট আলা কোদাল কাড়লে ওই কোদালের কানি ওর মাথাত মারবি। তা আমাদের দেশে হতে তাই আমরা বক্তৃতা করছি কোদাল লিয়া আর ডাঁট হাতে সরকারের হাতত। কথা কোনা রে, এটা পাগলের বুদ্ধি। রাষ্ট্রশক্তি যদি ইসলামের পক্ষে না থাকে, জিন্দিগিতে পেটন খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্যে আমরা এতদিন জানাজা কাফন কাটা সব করেছি, যেহেতু মামলা দিছু, যতই জোর করে আমাকে জানাজার দাঁড়ে দে, তোর বেটা বাচ্চা কেউ জানাজা করার নাই, অতএব তোর মানুষ দিয়ে ভাড়া করা ইমাম দিয়ে জানাজা করে সারানার উপকার হবে না। যদি জোর করে জানাজার দাঁড়ে দিস, আল্লাহ আকবর খালি মুখ লড়ামো, কিচ্ছু কমো না, ফাটা বাটাম ফাটা। আমি এখনো 500 টাকা করে কাপন কাটি, আর গোসল করান 1500, আর জানাজা করা 500, এই 2000 টাকা দেই। তুই এত ভেউ ভাও করছু, তোর একটা বেটা মুন্সি নাই, মুলবি নাই, তুই আমাকে দিয়ে জানাজা করে লাভ কি? যখনই কম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা, তখন আমার বাপের কথা মনে হবি, আমার বাপের কবর সোয়াবের ঢল হবি, তোর বাপের কবর নেওয়ার পড়বি। এই কথা কোন টাকা? হ্যাঁ, আপনি বড় নেতা, বড় মেয়র, বড় এমপি, আপনার একটা বেটা মুন্সি নাই। যদি মুন্সি থাকতো জিন্দিগি তুই মুন্সির বিরুদ্ধে কথা বলতো না। আপনি জানেন একটা বেটা যদি জানাজার ময়দানত খাড়া হয়, এই সান্তাহারে হাজারো মাদ্রাসা আছে, যাদের যারা মাদ্রাসা দিয়েছেন ছাত্র নিজের সন্তানকে, আপনাকে কপালে আমি চুমা দিই। রসুল বলছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি মরণের সময় ইমান নিয়ে মরতে চাও, তাহলে তোমাদের কোরআন শুনতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার পিতামাতা, তোমরা যখন দুনিয়াতে বিদায় হওয়ার জন্য অন্তিম শয্যায় শায়িত হবে, ওই সময় শয়তান তোমাদেরকে ধোকা দেবে। বাবার সুরতে শয়তান ডানে বসবে, মায়ের সুরতে শয়তান বামে বসবে। বাবা বলবে, বেটারে 50 বছর মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে লালন পালন করেছিলাম, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি, ঈদের দিনে নতুন জামা কাপড় না পরিয়া তোমাকে পরাইছি রে বেটা, চিকিৎসার জন্য ডাক্তারকে আমি ডেকেছি, গোসল করি নাই, ভাত খাই নাই, এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছি রে বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। এরপরে মায়ের সুরত ওই রকম আয়সা, ওই রকম হাজেরার সুরত ধরে শয়তান বলবে, বেটারে তোমাকে 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, তোমাকে 2.5 বছর দুগ্ধপান করেছিলাম, প্রসবের সময় রক্তাক্ত অবস্থায় আমি কষ্ট সহ্য করে করে তোমাকে দুনিয়ায় ভূমিষ্ঠ করেছিলাম, আমি তোমাকে মেথরের কাজ করেছি 5টি বছর কলিজার পরে করে রেখে তোমাকে শীত থেকে বাঁচিয়েছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। বলুন তো, এই দুই দিকের দুই শয়তানের কথাকে শোনা যাবে? জোরে কন যাবে? আমার নবী বলেছেন, ওই সময় যদি আপনার একটা নেককার আলিম হাফেজ কারি মৌলানা যদি ছেলে থাকে, দাওরা পাস, কামেল পাস, মোত্তাকি, কোরআন পড়নেওয়ালা সন্তান সন্ততি থাকে, মৃত্যুর সময় অজু করে কোরআনের সূরা ইয়াসিন, হৃৎপিণ্ড এই কোরআনের সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, শুরু হয়ে গেছে তেলাওয়াত। আমার নবী বলেছেন, এই কোরআন যখন শুনতে লাগবে, মানুষের অন্তিম শয্যার সময়ে মুখের জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি রহিত হয় না, কলিজার অনুধাবন শক্তি বন্ধ হয় না। আমার নবী বলেছেন, এই সন্তান যখন কোরআন পড়ে, ওই বাবা মা বুঝতে পারে, এই তো আমার সেই সন্তান যাকে আমি সান্তার হাফিজা মাদ্রাসায়, বোয়ালিয়া হাফিজা মাদ্রাসায়, পোতা হাফিজা মাদ্রাসায় মাথাত করে টোপলা নিয়া, কাঁধে করে ব্যাগ নিয়ে 3 বছর 3.5 বছর তার খেদমত করেছিলাম। আমার এই সন্তান আলেম হাফেজ হওয়ার পর আজকে মরণের সময় কোরআন শোনাতে লেগেছে। আল্লাহর নবী বলেছেন, এই কথা বলতে বলতে তার অন্তরে বুঝ আসতেই না আসতেই কোরআন শুনে দুই দিকের দুই শয়তান ভাগিয়ে যাবে। রসুল বলেছেন, আমি মদিনার রওজার থেকে এসে রুহানি স্রোতে ওই উম্মতের কাছে বলবো, আমার সৌভাগ্যশীল উম্মত, তোমার ভয় নাই, চিন্তা নাই। তুমি যে সন্তানকে নেককার তৈরি করেছিলে, হাফেজ তৈরি করেছিলে, আলেম তৈরি করেছিলে, কোরআন প্রেমিক তৈরি করেছিলে, যার কারণে তোমার কোরআন শোনার ভাগ্য হলো। কোরআন শোনার সাথে সাথে শয়তান ভাগিয়ে গিয়েছে। তুমি আর দেরি করো না, আমি নবী, আমার চেহারা দেখো আর কালেমা পড়ে পড়ে ইমানের কোলে মৃত্যুবরণ করে যাও। কোরআন শিখো, শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কয়জন ধনী মানুষের বেটা, কয়জন নেতার বেটা মাদ্রাসার পরে, ওরা খালি কেজিত পরে বেদি বানাচ্ছে, আর কেন করে পুলিশ বানান যায়, এসপি বানান যায়, মানে গায়ের মানুষ মারার জন্যে। এই কথা কোন না তোরা ওর করে দিয়ে জানাজা করা দা, আমাদের কাছে আসিচ্ছ কে? মানুষ সকল ছাত্র কোরআন প্রেমিক হয়ে তৈরি হতো, কিন্তু আজকে দাওরা পাশ করে দাখিলি পরীক্ষা দেয় না, কি বিপদ! গায়ে গায়ে কয়টা করে মাদ্রাসা করবি রা?
করা যাবে এত
কি ভাই, অনুরোধ করছি, অনুরোধ করছি, আজকে আমাদের ইসলামের প্রতিটি অক্ষর কথা আমাদের বাস্তবে রূপ দেওয়ার জন্য যদি চিন্তা করতাম, এদেশের নারী, এদেশের পুরুষ, এদেশের মুসলমান, এদেশের আলিম ওলামা, এদেশের অমুসলিমেরাও নিরাপত্তা পাতাম। জোরে বলুন ঠিক কিনা? ইসলাম যেহেতু নাই, নিরাপত্তা কেউ পাচ্ছে না। আজকের এই পোঁতার যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের 2 দিন ব্যাপী এই তাফসিরুল কোরআন মাহফিলে যারা হাজির হয়ে দীর্ঘক্ষণ ধরে আমার কথা শুনছেন, এই ময়দান আল্লাহর জান্নাতে পরিণত হয়েছে। রাত 12টা 17 মিনিট, এখনো লোক উঠিচ্ছে না। এই কথা কোন না ভাই, আমার মাহফিল আছে এখানে একটা গ্রামের সামনে, ওই সাতিয়ান গ্রামের ওখানে নাকি, এখান থেকে বোধহয় 2 কিলো নাকি সিংড়াপাড়া। আর এপ্রিলের 6 তারিখে মাহফিল আছে এই বেলাল হাফেজের সাতালত, এই যে অটো রাইস মিলের মালিক, হ্যাঁ
দুইটা আছে কিন্তু বুসরা না
বুসরা, বুসরা নয় না, বেলাল হাফেজ নাই।
বেলাল দুইটা আছে, আর বুসরা আর বেলকন।
এখন কোনটা বান আমি বেলাল হাফেজের কথা বলেছি, হ্যাঁ বুসরা হয়। আমাকে দাওয়াত দিয়েছেন 6 এপ্রিল, আমার ডেট নাই, রোজার ঈদের দিনে থেকে সভা শুরু, একবারে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত সভা আছে। তাও এই এখনও আমার যে কয়টা সভা আছে দুইটা করে দিনে আমার কষ্ট হচ্ছে। আমি অনেক কথা আপনাদেরকে বলেছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি, বক্তৃতার শেষ মরাল হলো আল্লাহর আইন বিজয় করতে হবে।
আচ্ছা ভাই, আপনার নাম হলো ভুট্টু ভাই, আপনার আমাশয় হচ্ছে। ভাই আপনার নাম কি? জুয়েল ভাই, এনার হচ্ছে আমাশয়। আর একজনকে, আপনার নাম কি? হুমায়ুন ভাই, এনার হচ্ছে আমাশয়। ওই ভাইয়ের হচ্ছে আমাশয়। তাহলে চারজনের আমাশয়, চারজন চার ডাক্তারের কাছে গেছে। ভুট্টু ভাই কথা আমাশয়, কথা আপনি ফ্লাজিল খান। উনি কদিন আমার আমাশয়, ওনাকে বলছে আপনি ফিলমেট খান। আমার ওই ভাই বলেছেন যে আমার আমাশয় ওষুধ দেন, ওনার কথা আপনি অ্যামোডিস খান। আর একজন ওই ভাই কথা আপনার আমাশয় কথা, আমার আমাশয় হচ্ছে কিন্তু রক্ত দেখা দিচ্ছে, ওনার কথা নীলিগ্রাম খান। চারজনের একই অসুখ, কিন্তু ওষুধের নাম ভেনো, কোম্পানিরও নাম ভেনো, কিন্তু গ্রুপ এক। গ্রুপ হলো ম্যাট্রোনিডাজল। এই ম্যাট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। হ্যাঁ কথা কোন না, আমাশয় ভালো করা হলো ম্যাট্রোনিডাজল গ্রুপের কাজ। ওষুধ যে নামে হোক, কোম্পানি যা হোক, কিন্তু গ্রুপ এক। আমরা বাংলাদেশে 242টা দল আছে, প্রত্যেকটা দলত লক্ষ লক্ষ ইমানদার আছে। হ্যাঁ আছে না নাই? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তবলিগ, জামাত, গণ অধিকার পরিষদ, মাহমুদুর রহমান মান্নার দল, যত কৃষক দল, কাদের সিদ্দিকির গামছা, সবটাতে ইমানদার আছে। হ্যাঁ কথা কোন না? তাহলে প্রত্যেকটা ইমানদার মিলে গ্রুপের নাম হলো মুমিন গ্রুপ। কথা কোন না? কি গ্রুপ? মুমিন গ্রুপ। আর এটা হচ্ছে ম্যাট্রোনিডাজল গ্রুপ। ম্যাট্রোনিডাজল গ্রুপের কাজ আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। এই কথা কোন না? ওষুধ তার ধর্ম ঠিক রাখে, আর মানুষ হ্যাঁ ইমানদারের গ্রুপের কাম ঠিক করে না। আবার ভোটের দিনে চারটা পর্যন্ত কয়, চাচা এখনো কালি ভরায়নি, উনি আরো হাফ কেজি খাবি। এইবার টাকা খাওয়া যাবে না, এইবার টাকা খাওয়া যাবে না, নিঃস্বার্থে বাড়ির পান টাকা ভোট দেবেন। আর কেউ বলবে না যদি বাঁচতে চাস ভোট সেন্টারে চলে যা,
বাইরে চলে যায়।
তোর এই কথা কেউ কর সাহস আছে? এইবার আইন পাশ হচ্ছে, যারা ভোটে দুর্নীতি করবে, অন্যায় করবে, কারচুপি করবে, তাদেরকে জেল দেওয়া হবে। কি দেওয়া হবে? জেল, জেল। আর দাপট চলবে না, বাটাম ফাটে দিবে, এবার বাটাম ফাটে দিবে। ওয়াকারুজ্জামান এইবার বলেছে সুষ্ঠু নির্বাচন হবে এদেশে। সেনাবাহিনী, পুলিশ যারা পলে গেছে এদের কথা নয়, যারা বর্তমানে চাকরিরত আছে সোনার সন্তানেরা। আগে আসাদুজ্জামান বলল দাঁড়িয়ে রাখলে পুলিশের চাকরি পাবে না, এখন এসপি পর্যন্ত দাঁড়িয়ে রাখিচ্ছে। কথা কন, আসেন, টিওনারা দাঁড়িয়ে রাখিচ্ছে, ওসিরা দাঁড়িয়ে রাখিচ্ছে। মাশাল্লাহ, বাংলাদেশ এখন গতি চলছে ইসলামের দিকে। আসুন না, সান্তাহার বাইপাসের মাথার পোঁতা, সান্তাহার নওগাঁর এই এলাকার আদমদিঘির যত মানুষ আছেন সবার কাছে আমার আবেদন, আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই।
কারা কারা দেখতে চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ভাই এই হাতগুলো তুললেন, আপনাদের কাছে একটু ব্যাগ যাবে। এই কর্তৃপক্ষ বলেছেন শেষ সময় একটা ব্যাগ দিয়ে একটু যার যার মতো একটু টাকা দেবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জান মালে বরকত দিয়ে দেয়, জোরে কোন আমিন। খুব তাড়াতাড়ি ভাই একটু কর্তৃপক্ষ যারা আছেন ব্যাগ নিয়ে ঢোকেন, আমি আপনাদের জন্য একটু একটু চাচ্ছি। আমরা কেউ উঠবো না, আমরা দোয়া করবো আল্লাহর দরবারে। এই জান্নাতের বাগান এত বড় গণজমায়েত এই আদমদিঘির বুকে কোনোদিন হয় নাই। আসুন না আমরা দোয়া করব, সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি আসুন।
আমাদের মা বোনদের পর্দা আরো অনেক আছে, ওদের সম্বন্ধে কিছু করা দরকার। মহিলার ভিতরেও ইয়ে আছে।
মা বোনেরা যারা আছেন আপনাদের একটু টাকা উঠে প্যান্ডেলের দিকে পাঠায় দেন, আমি দোয়া করব। পুরুষ ঠিক হলে পৃথিবীর দুনিয়া যদি ঠিক হয় মা বোনদের বক্তৃতা করা লাগে না।
জি জি জি।
কিন্তু আপনি যদি স্বামী হিসাবে জান্নাতি হতে চান, বেঁচে থাকতে স্ত্রীকে জান্নাতি বানাবো। মহিলাদের বক্তৃতা হবে আগামী সিংড়াপাড়া, আর তারপরে বক্তৃতা হবে দেশের সব কিছুর বক্তৃতা আমার বেলাল ভাইয়ের চাতালে এই 6 তারিখ, 6 এপ্রিল। আর ওখানে আছে কয় তারিখ বারে?
23 তারিখ, 26 তারিখ, 26 তারিখ
23শে 26শে জানুয়ারি। আপনাদের সবার দাওয়াত, কিন্তু
এপ্রিল তো হুজুর ঈদের পর মনে হয়, তাহলে ঈদের কোন কোন মানুষ বুঝতে পারবে না, জানুয়ারির মনে হয়
ঈদের পর, হ্যাঁ জানুয়ারি মানে এপ্রিল, মানে ঈদের পরে, মার্চের পরে এপ্রিলের 6 তারিখ মাহফিল দিয়েছে।
ঈদের পর।
আমি খুব কষ্ট করে, ভাই ডেট পায় না, আমি বলছিলাম ফার্স্টে 6 তারিখ ছাড়া হবে না, উনি ঘুরে ঘুরে 8-10 দিন ঘুরে ঘুরে আবার করছে ওই ডেটই হলো। যাই হোক, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি চাতালে স্বভাবে। আমি বেলাল ভাইকে বলবো, বহু টাকা কামাই করছেন, ভালো এক সেদ্দর চাউল আর গরু দুটো জব করা লাগবে। হ্যাঁ কতক্ষণ আপনি বহু মাদ্রাসার চাউল দেন, আমি বহু বাড়িতে শুনেছি, আমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করি। বেলাল ভাইয়ের নাম অত্র এলাকার অনেক সরে গেছে, আমি দেখেছি অনেক জায়গার তারা চাউল দেন, কিন্তু তার চাতালতে এবার সভা করবো দস্তুর মতো পোলা খেলেন লাগবে। হ্যাঁ কথা কোন না, আমরা তার জন্য দোয়া করব। আপনাদের সবার দাওয়াত, বিশেষ করে আমার ভুট্টু ভাই না থাকলে ও আজই হবে না, কি কথা ঠিক কিনা? আসুন আমরা সবাই মিলে দোয়া করব। আমার ভাইরা 12টা প্রায় 12:30 ভাই, আমার প্রতিদিন কথা বলা লাগে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক। কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই একটু একটু টাকা দেন, আর যে ভাইরা আছেন একটু 2000 1000 করে দিবেন। আমার ভুট্টু ভাই কিছু দিয়েছেন আপনি? মানে কিছু দেন না, স্যাক্রিফাইস করেন।
দিছে দিছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিকই আছে।
আমরা না দিলে।
প্রধান অতিথির ওনারা তো দিবেনই, আল্লাহ ওনাদেরকে দেওয়ার আরও যোগ্যতা দান করুক। এখানে আল্লাহর বান্দারা যারা এসেছেন, আমি সকলের জন্য দোয়া করব, মা বোনদের জন্য দোয়া করব। মা বোনেরা আমাদের সবচেয়ে দামি মানুষ হলো মা বোনেরা। আমরা চেয়ারম্যানের সাথে মিল দিই ওই 6 ধারা চাউলের কার্ডের জন্য, চেয়ারম্যানের কাছে মিল দিই বিচারের রায় আমার পক্ষে করে নেওয়ার জন্য, মেম্বারের সাথে মিল দিই পায়খানার পাটের জন্য, আর এমপির সাথে মিল দিই বেটার চাকরির জন্য। কিন্তু আমার রসুল বলছেন স্ত্রীকে ভালোবাসো জান্নাতের জন্য, জোরে কোন আমিন। আমার রসুল বলছেন যদি কোনো দুনিয়ার স্ত্রী কোনো স্বামীর জন্য বলে আল্লাহ আমার স্বামী উত্তম, আমার রসুল বলছেন নির্ঘাত ওই স্বামী আল্লাহর জান্নাতি, জোরে কোন আল্লাহুম্মা আমিন। সে যদি মোত্তাকি হয়, স্ত্রী যদি সাটবাই করে, নিশ্চয় এই স্বামী জান্নাতি হয়ে যাবে। তাই আমার মা বোনেরা স্বামীদেরকে ভালোবাসবেন, স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসবেন। খুব তাড়াতাড়ি ভাই, যারা এখনও দেন নাই একটু দেন, সবাই একটু ইস্তেগফার পাঠ করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইরা দাঁড়ানো, ভাইরা বসেন, আমরা দোয়া করব। ভাই কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, আপনাদের কেউ কিছু বলবেন?
আমরা বলছি, আমরা আপনি সরাসরি।
বলেছেন আপনারা, মারহাবা। সবাই একটু দোয়া করি ভাই, নাকি করছেন দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, এই সান্তাহার পোতা গ্রামের যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ রজনীতে হাজার হাজার মুসলমান নরনারীকে নিয়ে গভীর রাত্রিতে আল্লাহ আপনার শাহী দরবারে ভিখারির মতো হাত পাতিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন। ফকির দাঁড়ে দাঁড়ে যায়, এক দাঁড়ে ভিক্ষা না পেলে ফকির আর।